Hello students, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো Class 11 সেমিস্টার 2 বাংলা তোমাদের একটি নাটক আছে, যে নাটকটির নাম আগুন। এই আগুন নাটক থেকে 5 মার্কের প্রশ্নের সাজেশন আজকে আমি তোমাদের দেখাবো। শুধু সাজেশন নয়, প্রত্যেকটি সাজেশনের আমি উত্তর তোমাদের দেখাবো। একটা বিষয় মনে রাখবে, প্রত্যেকটি প্রশ্নের পাশে আমি কিন্তু স্টার মার্ক করে দিয়েছি। যেই প্রশ্নগুলির পাশে 5টি করে স্টার দেওয়া আছে সেই প্রশ্নগুলি তোমরা আগে পড়বে। আগুন নাটক থেকে প্রথম কোশ্চিন, প্রথম প্রশ্নের সাজেশন পড়বে। দেখো প্রশ্ন দেখতে পাচ্ছ লেখা আছে, লাইন দিলে কোশ্চিন, আগুন জ্বলছে আমাদের পেটে, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য সমগ্র নাট্য কাহিনী অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নটিতে 5টি স্টার দেওয়া আছে। নেক্সট কোশ্চিন তোমরা পড়বে, দ্বিতীয় কোশ্চিন দেখো তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর কোশ্চিন এখান থেকে পড়বে, আয় শুয়ে থাকলেই ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে নে। বক্তাকে তিনি কোন সমস্যার ইঙ্গিত করেছেন? গোলমাল যাতে না হয় সেজন্য তিনি কি করতে বলেছেন? এই প্রশ্নটিতে আমি 3টি স্টার দিয়েছি। নেক্সট কোশ্চিন পড়বে, 3 নম্বর কোশ্চিন, আরে সে কি বলবো মুশকিলের কথা, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, সে কোন মুশকিলের কথা বলেছে? এই প্রশ্নটিতে আমি 4টি স্টার দিয়েছি। এবং প্রত্যেকটা প্রশ্নের দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের সাজেশন দেখাচ্ছি এবং সাজেশনগুলির উত্তরও আছে এই পিডিএফটার মধ্যে, ঠিক আছে। নেক্সট কোশ্চিন আগুন নাটক থেকে সাজেশন, লাইন তুলে কোশ্চিন, তোর মুখের সাজা আমি আজ ভালো করে দিয়ে যাব, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কে কাকে এ কথা বলেছে, কোন পরিস্থিতিতে তাকে এরকম মন্তব্য করতে দেখা গিয়েছে? এই প্রশ্নতে 2টি স্টার আমি দিয়েছি, অত ইম্পর্টেন্ট নয়। নেক্সট কোশ্চিন পড়বে আগুন নাটক থেকে, নেক্সট কোশ্চিন তোমরা পড়বে, দেখো কেন খামোকা মরতে এলি, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, মন্তব্যটির পরিপ্রেক্ষিত আলোচনা করো। এবং এই প্রশ্নটিতে আমি 5টি স্টার দিয়েছি। নেক্সট কোশ্চিন আগুন নাটক থেকে দেখো তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। প্রশ্ন হচ্ছে কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে, এই মন্তব্যের কারণ কি ছিল? এবং এই প্রশ্নটিতে আমি 4টি স্টার দিয়েছি। উত্তর সহ তোমরা দেখতে পাচ্ছ এগুলো সমস্ত কিন্তু উত্তর। পিডিএফটি তোমরা কোথায় পাবে আমি একটু পরে তোমাদের জানাচ্ছি, হ্যাঁ ডাউনলোড কিভাবে করবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। নেক্সট বিভব নাটক, নেক্সট কোশ্চেন হচ্ছে আগুন নাটক থেকে তোমরা পড়বে, আপনার যদি দরদ থাকে তো দেবেন না আপনার চালটা ওকে। কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে, মন্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। এই প্রশ্নটিতে আমি 5টি স্টার দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। নেক্সট কোশ্চিন, আগুন নাটক থেকে তোমরা পড়বে, very very important question, line দিলে কোশ্চিন, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে মন্তব্যটি করেছে, মানে বক্তা কে, নাট্য কাহিনীর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা আমি 5টি স্টার দিয়েছি, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন। উত্তরটি কোথায় পাবে, পিডিএফটি কোথায় পাবে আমি তোমাদের বলে দিচ্ছি। নেক্সট কোশ্চিন, আগুন নাটক থেকে দেখো, আগুন নাটকে যে সমাজ বাস্তবতার প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নে আমি 2টি স্টার দিয়েছি, এটা পড়তেও পারো না পড়তেও পারো। আমি তো তোমাদের বলে দিয়েছি যে প্রশ্নগুলির পাশে 5টি করে স্টার দেওয়া আছে সেই প্রশ্নগুলি কিন্তু সাজেশন, আর সেই প্রশ্নগুলি আগে পড়বে, ঠিক আছে। এই পর্যন্ত অর্থাৎ 9 নম্বর প্রশ্নের পর্যন্ত, হ্যাঁ, প্রশ্ন যে উত্তর আছে এই উত্তর পর্যন্ত আমার টাইপিং কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, বাকি প্রশ্নের উত্তরগুলো আমি টাইপিং করছি, লিখছি, একটু সময় লাগবে। ওকে, আগে প্রশ্নের সাজেশনগুলো তোমরা দেখে নাও কি বলছে। 10 নম্বর কোশ্চিন, আগুন নাটকটির নামকরণের সার্থকতা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, একটা স্টার নয়, দুইটা স্টার নয়, তিনটা স্টার নয়, চারটা স্টার নয়, 5টা স্টার ইম্পর্টেন্ট এই আগুন নাটকের নামকরণের সার্থকতা, ভালোভাবে পড়বে, ঠিক আছে। নেক্সট কোশ্চিন পড়বে, চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটা। প্রশ্ন হচ্ছে বক্তা কে, কোন প্রসঙ্গে কেন তিনি এই মন্তব্য করেছেন? এই প্রশ্নটি তো আমি 5টি স্টার দিয়েছি। নেক্সট কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিন তোমরা এটা পড়তেও পারো না পড়তেও পারো। প্রশ্নটা কি, কাল সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকি আর ওর মা তো শুধু হাতে ফিরে এসেছে, ঠিক আছে। এটা কিন্তু প্রশ্ন, এটা লাইন। এবার প্রশ্নটা কি, প্রশ্নটা হচ্ছে ফুলকি কে, ফুলকিরা কাল কোথায় গিয়েছিল, সেখান থেকে তারা শুধু হাতে ফিরে এসেছে কেন? এই প্রশ্নে 2টি স্টার দিয়েছি, পড়তেও পারো না পড়তেও পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চিন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন। হ্যাঁ, এবার প্রশ্নটা দেখো, আগুন নাটকে তৃতীয় দৃশ্যে কার কথা বলা হয়েছে? দৃশ্যের শুরুতে যে ছবি ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটিতে 5টি স্টার, এবং এই প্রশ্নটির অথবা মানে কি এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে। অথবা প্রশ্নটি কি, আগুন নাটকের তৃতীয় দৃশ্যে মঞ্চসজ্জার যে বিবরণ ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এবং এই প্রশ্নটিতেও আমি 5টি স্টার দিয়েছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই প্রশ্ন কিন্তু অবশ্যই ভালোভাবে রেডি করবে এবং উত্তরটি তোমরা আমার এই উত্তরটি তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর এই পিডিএফটি তোমরা যে কেউ নিতে চাও, আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেখো টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাও। সমস্ত এর আগে ছুটি, ভাব সম্মেলন, লালন শাহ ফকিরের গান, আর যে বাকি কবিতা গল্পগুলো আছে, হ্যাঁ, তেরানবত আবিষ্কার প্রত্যেকটা গল্পের পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, প্রশ্ন উত্তর সাজেশন সবকিছু দেওয়া আছে, সেখানে কিন্তু তোমরা ওটা ডাউনলোড করে নেবে। নেক্সট কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিন তোমরা পড়বে দ্বিতীয় দৃশ্যের ওপর পড়ে। এবার দ্বিতীয় দৃশ্যের ওপর কি পড়ে, দ্বিতীয় দৃশ্যে কি দেখা যায়, এই দৃশ্য কিসের ইঙ্গিত করে। আমি যদি পরীক্ষা নিই তো এই কোশ্চিনটা আমি সেট করবই আমার ছাত্রছাত্রীদের, ঠিক আছে, ভালোভাবে পড়বে এই প্রশ্নটা, 14 নম্বর কোশ্চিনটা। এবং নেক্সট কোশ্চিন এবং লাস্ট কোশ্চিন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন, এটা প্রথম দিকেই আছে। ওকে, দেখো আগুন নাটকের প্রথম দৃশ্যে যে বর্ণনা নাট্যকার দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। 5টি স্টার কোশ্চিন, এই প্রশ্নটার অথবা কোশ্চিন কিন্তু, অর্থাৎ এই প্রশ্নটা, হ্যাঁ, এবং এই প্রশ্নটা, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে। অথবা প্রশ্নটা কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, অথবা কোশ্চিনটা লেখা আছে যে সাংসারিক টুকিটাকি জিনিসপত্রগুলো দেখাচ্ছে আবছা আবছা। এবার প্রশ্ন হচ্ছে জিনিসপত্রগুলো আবছা দেখানোর কারণ কি, যেসব অস্পষ্ট জিনিসগুলো দেখা যাচ্ছিল সেগুলির বর্ণনা করো। তাহলে তোমরা একটু ভাবো, আমি কিন্তু এখান থেকে তোমাদের 15টা কোশ্চেন দেখালাম, কিন্তু 15টা কোশ্চেনের মধ্যে 15টা তোমাদের কোশ্চেন পড়তে হবে না। এবার চলে আসো মেইন কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট তোমরা পড়বে, আমি একটু বলে দিই। এতগুলো প্রশ্ন তোমাদের পক্ষে যদি পড়া সম্ভব না হয় তো আমি বলে দিচ্ছি কি কি প্রশ্ন পড়বে। দেখো প্রথম কোশ্চেন তোমরা অবশ্যই সাজেশনের মধ্যে থাকছে এই প্রশ্নটা, এই প্রশ্নটা ভালোভাবে পড়বে। ওকে, নেক্সট কোশ্চেন 2 নম্বর কোশ্চেনটি কি আছে, এখানে 3টি স্টার আছে, এটি না পড়লেও কোনো অসুবিধা নেই, অত ইম্পর্টেন্ট নেই, যদি উত্তরটি এখানে আছে। নেক্সট কোশ্চেন, এই যে এই প্রশ্ন দেখতে পাচ্ছ 3 নম্বর কোশ্চেনটি, হ্যাঁ, এই প্রশ্নতে 4টি স্টার দেওয়া আছে, পড়লে হবে না পড়লে হবে, অত কোনো সমস্যা। আমি বলেছি তোমাদের 5টি স্টার যেই প্রশ্নে দেওয়া আছে সেগুলি তোমরা আগে পড়বে। এবার দেখো এই প্রশ্নতে 2টি স্টার দেওয়া আছে, দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা না পড়লেও কোনো সমস্যা নেই। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট কোশ্চেন দেওয়া আছে এখানে, এই প্রশ্নতে 5টি স্টার দেওয়া আছে, ঠিক আছে, অর্থাৎ এই প্রশ্ন তোমাদের পড়তে হবে, অর্থাৎ সাজেশনে এই প্রশ্নটা থাকছে, অর্থাৎ যেই প্রশ্নের পাশে 5টি স্টার দেওয়া আছে সেগুলি কিন্তু সাজেশন। ওকে, যেমন দেখো এই প্রশ্নটিতে 4টি স্টার দেওয়া আছে, পড়তেও পারো না পড়তেও পারো। তোমরা আগেই কিন্তু 5টি স্টার যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আগে পড়বে। এবার দেখো এই কোশ্চেনটা দেখতে পাচ্ছ 7 নম্বর কোশ্চেনটি, এই প্রশ্নটিতে 5টি স্টার দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নটি তোমাদের কিন্তু পড়তে হবে। ওকে, নেক্সট কোশ্চেন, এবার দেখো এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এই কোশ্চেন তো 5টি স্টার দেওয়া আছে, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের পড়তে হবে। এরপরে চলে আসো এই প্রশ্নটি আগুন নয়, এটা অত ইম্পর্টেন্ট নয়, 9 নম্বর কোশ্চেনটা অত ইম্পর্টেন্ট না নয়, এটা না পড়লেও হবে। ওকে, এবার চলে আসো 10 নম্বর কোশ্চেনটি, আগুন নাটকের নামকরণের সার্থকতা, খুবই গুরুত্বপূর্ণ, 5টি স্টার। এবং 11 নম্বর কোশ্চেন দেখো চা নেই, চিনি নেই, চাল নেই, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখো 12 নম্বর প্রশ্নটা যে দেওয়া আছে 2টি স্টার, এটা না পড়লেও হবে। 13 নম্বর কোশ্চেনটি কিন্তু পড়তে হবে, আগুন নাটকে তৃতীয় দেশে আছে, এই যে 13 নম্বর কোশ্চেনটি, এই প্রশ্ন অবশ্যই পড়বে, এবং 14 নম্বর কোশ্চেনটি অবশ্যই পড়বে, এবং 15 নম্বর কোশ্চেনটি অবশ্যই পড়বে। এখানে কিন্তু 5টি দৃশ্যের মধ্যে 3টে দৃশ্য থেকে প্রশ্ন আসবেই, একটা না একটা প্রশ্ন এবার সেট হবেই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটা লাইক করো, এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। একটা কথা বলে দিই, আমি 9টি প্রশ্ন এই পিডিএফটিতে আমি 9টি প্রশ্নের উত্তর লিখেছি, আর বাকি প্রশ্নগুলি টাইপিং চলছে। খুব শীঘ্রই তোমরা এগুলির উত্তর আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।